স্মার্ট প্লাগ এমন একটি ডিভাইস যা অন্য যে কোনো ডিভাইসকে মুহূর্তেই স্মার্ট ডিভাইসে কনভার্ট করে, যার ফলে যে কোনো ডিভাইসকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কন্ট্রোল করা যায়। আজকে তাই একটি স্মার্ট প্লাগ নিয়ে এসেছি আপনাদের জন্য। তবে এটি ব্যবহারের জন্য আপনার বাসায় অবশ্যই ওয়াইফাই থাকতে হবে এবং দূর থেকে কন্ট্রোলের জন্য আপনার ফোনেও ইন্টারনেট থাকতে হবে, সেটা হোক ওয়াইফাই বা মোবাইল ডাটা, যে কোনো একটি মাধ্যম। এবার আমরা প্লাগটি সকেটে বসিয়ে সুইচ অন করে দিচ্ছি। এর সাইডে একটি বাটন দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে আপনার ডিভাইস অন অফ করতে পারবেন। এবার স্মার্ট প্লাগে একটি পাঁচ ওয়াটের চার্জার লাগিয়ে নিচ্ছি পরীক্ষামূলক, এবং একসাথে একটি ফোনও চার্জে বসাচ্ছি। এ পর্যায়ে আমরা এই প্লাগের অ্যাপসের মধ্যে কি কি আছে তা দেখার চেষ্টা করব। আমরা টুয়া অ্যাপসে প্রবেশ করছি। তো আমি এই প্লাগটি স্মার্ট প্লাগ টু নামে সেভ করেছি। দেখুন, এটির অন বাটনে টাচ করতেই ফোনে চার্জ শুরু হয়ে গেছে, অর্থাৎ প্লাগটি অন হয়ে গেছে এবং আমার চার্জারটিও অন হয়েছে সাথে সাথে। ইলেকট্রিক ট্যাবে গেলাম, সেখানে আপনি নির্দিষ্ট ডিভাইস যেটি আপনি প্লাগের সাথে ইউজ করছেন সেটিতে এখন কত ওয়াট টানতেছে তা দেখতে পারবেন এবং এই মুহূর্তে লাইনের ভোল্টেজ কত আছে তাও দেখতে পারবেন এবং নিচে দেখতে পারবেন আপনি কোন মাসে ঠিক কত ওয়াট বা কত ইউনিট ব্যবহার করেছেন তা। তাছাড়া উপরের গোল চাকার ভেতরে আজকে ঠিক কত ওয়াট ইউজ করেছেন সেটিও দেখতে পাবেন। এবার যাচ্ছি টাইমার অপশনে। এখানে শিডিউল করার অপশন পাবেন, নির্দিষ্ট সময়ে অন অফ করতে চান কিনা তা ঠিক করতে পারবেন। এছাড়া কাউন্টডাউন সহ আরও বেশ কয়েকটি অপশন পাবেন সেখানে। সবশেষে পাবেন সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সাথে যদি এটি অন অফ করতে চান তাহলে সেটির সেটিংও পাবেন। অর্থাৎ এই সেটিং দিয়ে আপনি যে কোনো একটি ডিভাইসকে সূর্যাস্ত অর্থাৎ সূর্য উদয়ের সাথে সাথে অন এবং সূর্যাস্তের সাথে সাথে অফ বা অথবা এর উল্টো যে কোনো একটি কাজ করতে পারবেন। এবার যাচ্ছি আমরা সেটিং ট্যাবে। এখানে সুইচ লক থেকে কোন টাইমে এটি অন বা অফ করেছিলেন তা দেখতে পারবেন। এর নিচে রয়েছে পাওয়ার ডাটা ক্লিয়ার, অর্থাৎ এটির যে ওয়াট ইউজ করেছিলেন তার যে রেকর্ড থাকে সেটি ক্লিয়ার বা মুছে ফেলতে পারবেন। তারপরে পাচ্ছেন রিলে স্ট্যাটাস, যার মাধ্যমে সেট করে দিতে পারবেন কারেন্ট যদি কখনো যায়, গিয়ে আবার চলে আসলে তখন প্লাগটি অন হবে নাকি অফ হবে। নিচে আছে চাইল্ড লক এবং সব শেষে আছে একটি ওভারচার্জ প্রোটেকশন। ওভারচার্জ প্রোটেকশনের অপশনটি হচ্ছে আপনার ফোন যখন চার্জে দিবেন, যখন ফোন ফুল চার্জ হয়ে যাবে আর চার্জ নিবে না, তখন এর থেকে ঠিক চল্লিশ মিনিট পরে ডিভাইসটি অটোমেটিক অফ হয়ে যাবে। এবার আমরা অন্য অন্য অপশনগুলো দেখছি। এখান থেকে গুগল অ্যাসিস্ট্যান্টের সাথে কানেক্ট করতে পারবেন। এছাড়া ডিভাইস ইনফরমেশনে গেলে ডিভাইসের বিভিন্ন ইনফরমেশন, যেমন কত ডিবিএম এর সাথে কানেক্ট আছে, এসব বিভিন্ন বিষয় দেখতে পারবেন। তাছাড়া এখান থেকে বের হয়ে আমরা দেখতে পাচ্ছি পাওয়ার সেভ নামে একটি অপশন আছে এবং আরও বিভিন্ন ট্যাপ টু রান বিভিন্ন ধরনের অপশন আছে, এগুলা ব্যবহার করতে পারবেন। ক্রিয়েট গ্রুপ, অর্থাৎ এখানে যে ডিভাইসগুলো আপনি অ্যাড করবেন সেই ডিভাইসগুলো একটির সাথে আরেকটি লিঙ্ক হয়ে যাবে, অর্থাৎ একটি অন করলে অপরটিও সাথে সাথে অন হয়ে যাবে, একটি অফ করলে অপরটিও অফ হয়ে যাবে, এরকম। তো পরে আছে চেক নেটওয়ার্ক, এখান থেকে নেটওয়ার্কের অবস্থা চেক করতে পারবেন ইত্যাদি। তো আমরা এই অপশন থেকে এবার বেরিয়ে যাচ্ছি। এখানে পাচ্ছেন ডিভাইস নেটওয়ার্ক, আপনার যে ডিভাইসের সাথে যে রাউটারের সাথে এটি কানেক্ট আছে তা দেখতে পারবেন, কোন ডিভাইসের সাথে এটি কানেক্ট আছে বা কোন ওয়াইফাই নেটওয়ার্কের সাথে কানেক্ট আছে। তাছাড়া এর বাহিরে device review, offline notification, home home screen shortcut, এখান থেকে একটি শর্টকাট ক্রিয়েট করতে পারবেন, তাতে আপনার হোম স্ক্রিনে এই নির্দিষ্ট প্লাগটি চলে যাবে, তখন খুঁজে পেতে সুবিধা হবে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি লাইক করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।